প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি সুপার বাক্স দেওয়ার সঠিক পদ্ধতি বা দ্বিতীয় তালা বা অনেকেই উপরের বাক্স বলে, উপরের বাক্স দেওয়ার সঠিক পদ্ধতি কিভাবে দিতে হয়। আবার অনেকেই যারা নতুন এই বিষয়ে, তারা যখন সুপার বক্সগুলো বসিয়ে দেয়, সুপার বক্স বসিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু মাছি কখনো সুপার বক্সে ওঠে না, যার কারণে আপনারা কিভাবে কাজ করলে আপনাদের সুপার বক্সগুলোর মধ্যে মাছি উঠে যাবে, যদি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন আশা করা যায় ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আপনাদের এই ব্রুড চেম্বার থেকে মাছি সুপার বক্সে উঠবে এবং প্রচুর পরিমাণ মধু অল্প সময়ের মধ্যে কালেকশন করবে। আর এই সুপার বক্স দেওয়ার জন্য প্রথম অবস্থায় আমরা যে সেরেনা মৌমাছির চাকগুলো তৈরি করছে ওইখান থেকে আমরা চাকগুলো নিয়ে আসলাম। চাকগুলো নিয়ে আসা হয়ে গেলে আপনারা দেখেন অতিরিক্ত মাছি হওয়ার কারণে মাছি সুপার বক্স দেওয়ার সময় হয়ে পার হয়ে গেছে, যার কারণে তারা কিন্তু চাক ব্যতীত বাক্সের গায়ের মধ্যেই কিন্তু তারা জমাট বেঁধে চাক তৈরি করেছে। আমরা এই মধুগুলো এখন কালেকশন করব। আর বাকি যে মৌমাছিগুলো আছে ওইখান থেকে ফাঁকা অবস্থায় না রেখে আর একটু হালকা রোদ থাকায় আমরা ওই জায়গায় যেন রানী মৌমাছি আছে, অনেক সময় উড়াল দিয়ে চলে যায়, চলে যায় না সাধারণত, তারপরেও যদি চলে যায়, যার কারণে আমরা গামছা দিয়ে বাক্সটায় ঢেকে রেখে এসেছি। আর প্রথম অবস্থায় কেপিং করা যে চাকগুলো আছে, কেপিং করা অংশটুকু কেটে নিয়ে পরবর্তীতে আমরা সিকিয়ার মাধ্যমে দেখেন ঘূর্ণনের মাধ্যমে মধুগুলো কিন্তু সংগ্রহ করতেছি। এভাবেই প্রতিটা ফ্রেম থেকে আমরা মধুগুলো সংগ্রহ করা হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আমরা যদি সুপার বক্সটা বসিয়ে দিই, এতে করে এই যে মধুগুলো কালেকশন করলাম এইখানে কিন্তু তারা ডিম বাচ্চা দেবে, রানী কিন্তু ডিম দেবে। পরবর্তীতে কিন্তু যা মধু করার দরকার আছে তা সুপার বক্সে করে নেবে, যার কারণে আমরা এভাবে কাজগুলো করতেছি। আপনারা একটু ভালোভাবে দেখেন, কেপিং করা যে চাকগুলো পুরো চাকটি প্রায় মধুতেই কমপ্লিট করে রেখে দিয়েছে। আমরা এই কেপিং করা অংশটুকু করে কেটে নিয়ে মধু যা আছে সবগুলো কালেকশন করে নেব। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন আমরা অলরেডি কিন্তু আমাদের চারটা থেকে পাঁচটা ফ্রেমের মধ্যে প্রচুর পরিমাণ কিন্তু মধু হয়েছে। আপনারা একটু দেখেন, আমরা শুধুমাত্র চারটা ফ্রেম থেকে কতগুলো মধু সংগ্রহ করলাম। আর দেখেন কিভাবে চাকগুলো সংগ্রহ করেছি এবং চাকগুলো একবারেই নতুন হয়, মাছিটা একবারেই নতুন, যার কারণে চাকগুলো কিন্তু ভেঙে ভেঙে গেছে। আমরা এই জন্য সুতা দিয়ে আলাদাভাবে বেঁধে নিয়েছি। এবং আমাদের যে সুপার বক্সটি আছে, এই সুপার বক্সটি কিন্তু আমরা নিয়ে এসেছি। আপনারা দেখেন আমাদের ব্রুড চেম্বার থেকে আমরা যে চাকগুলো আছে, এই ব্রুড চেম্বার থেকে আমরা কিছু কিছু চাক দেখেন, দুটা বা তিনটা চাক আমাদের কিন্তু ফাঁকা দেখা যায় এক সাইড দিয়ে। আমরা এই চাকগুলো থেকে যে ডিম বাচ্চা চাকগুলো আছে আর উপরে যে মধুর অংশটুকু আছে, আমরা মধু কালেকশন করার পর ওই চাকগুলো কেটে নিয়ে আমরা কিন্তু সুপার বক্সের যে ফ্রেমগুলো আছে, এই ফ্রেমগুলোর মধ্যে সেই চাকগুলো বেঁধে দিয়েছি। এবং চাকগুলো বেঁধে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আমরা আমাদের যে বক্সটি আছে সেই বক্সটি কিন্তু আমরা বসিয়ে দিতেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আমাদের কিন্তু অলরেডি কাজ শেষ। আমরা এখন সুপার বক্সের মধ্যে দুটি ফ্রেম বেঁধে বেঁধে দিয়েছি। আর মাছি অতিরিক্ত হওয়ার কারণে প্রথমে আমরা একটি চাক আমরা ওপরে বসিয়ে দিয়েছি এবং মাঝে একটা ফাঁকা দিয়েছি, তারপর একটি চাক দিয়েছি। এবং বাইরে যে মৌমাছিগুলো আছে এই মৌমাছিগুলো কিন্তু আমরা হাত দিয়ে তুলে গ্লাভসের সাহায্যে তুলে কিন্তু আমরা সুপার বক্সের যে ফ্রেমগুলো দিয়েছি এই ফ্রেমের মধ্যে দিয়েছি। এতে করে কি হবে, বাইরে যে মৌমাছিগুলো উড়াউড়ি করতেছে বা বাইরে যে অতিরিক্ত মৌমাছি আছে এই মৌমাছিগুলো যখন আমরা এভাবে সুপার বক্সে দিয়ে দেবো তাহলে কিন্তু আমরা কনফার্ম বা আমরা নিশ্চিত হব যে তারা কিন্তু গিয়েই সুপার বক্সের চাকে বসে যাবে। আর পরবর্তীতে কিন্তু আর কোনো ধরনের সমস্যা হবে না যে মাছি উঠবে না বা এ ধরনের কোনো সমস্যা হবে না। আপনারা দেখেন আমাদের অলরেডি দুইতলা বক্স কিন্তু দেয়া কমপ্লিট হয়ে গেল। আশা করা যায় কিছুদিনের মধ্যে আমরা মোটামুটি এইখান থেকে প্রায় এখন যতগুলো মধু সংগ্রহ করলাম এর থেকে দুই ডাবল মধু আমাদের সুপার বক্স থেকে কালেকশন করা সম্ভব। আপনারা দেখেন আমরা কতগুলো মধু, প্রায় এক কেজির উপরে মধু হবে এরকম মধু আমাদের ব্রুড চেম্বারে কমপ্লিট হয়েছে। এবং উপরের ঢাকনা, ব্রুড চেম্বারের যে চাকগুলো আছে চাকগুলোর পাশাপাশি উপরের ঢাকনার যে গ্যাপটুকু আছে এই গ্যাপটুকুর মধ্যে পর্যন্ত কিন্তু তারা চাক কমপ্লিট করে রেখেছে। আমাদের আরও কিছুদিন আগে বসিয়ে দেওয়া উচিত ছিল। আপনারা দেখেন আমরা কি পরিমাণ মধু সংগ্রহ করলাম, দেখেন কী রকম মধুগুলো। আসলে এরকম মধু পাওয়া বা এরকম মধু নিজে একটা চাক সহকারে লালন পালন করার পর পরবর্তীতে যখন আমরা মধুগুলো কালেকশন করে নেই বা এই মধুটার যে টেস্ট কতটা সেটা আপনারা যতক্ষণ নিজে খাবেন না ততক্ষণ বুঝতে পারবেন না। আপনারা দেখেন আমরা প্রায় এক কেজির মতো বা এক কেজির বেশি হবে এরকম মধু কিন্তু কালেকশন করলাম। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।